হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ মার্কেটিং শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। সিপিএ মার্কেটিং এর অন্যতম একটা ভালো মার্কেট প্লেস হচ্ছে অ্যাডব্লু মিডিয়া নেটওয়ার্ক। এখানে দেখতে পাচ্ছেন আজকে ছয়শো পঁয়ষট্টিটা ক্লিকে ছেচল্লিশটা কনভার্সন এবং আর্নিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পঁচাশি ডলার ষোলো সেন্ট। এক আপনার ইপিসি দেখতেছেন চোদ্দ। তো অবশ্যই আমাদের যে মেথড এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং মেথড এবং আপনার আজকে কিন্তু ইনভয়েস হবে। এখান থেকে দেখেন এখন পর্যন্ত ব্যালেন্স আছে দুইশো তেষট্টি ডলার আটষট্টি সেন্ট এবং টোটাল পেমেন্ট নেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন এখানে কত ডলার এবং এখানে পেমেন্ট নেওয়া হয়েছে কত। আপনার টোটাল এখানে দেখতে পাচ্ছেন লিড আসছে আপনার ছয় হাজার চারশো চুয়াল্লিশ ডলার চুয়াল্লিশ সেন্টের এবং টোটাল পেমেন্ট নেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন আপনার ছয় হাজার দুইশো ছিয়াশি ডলার একাত্তর সেন্টের টোটাল পেমেন্ট নেওয়া হয়ে গেছে। তো অবশ্যই আমরা যে মেথডে কাজ করি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং মেথড, আপনি কাজ করলে এই প্রোফাইলটা আপনি যে কোনো প্রোফাইলে ইনকাম করতে পারবেন। আর যাদের কাছে অ্যাডব্লু মিডিয়া নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট ক্রিয়েটের লিঙ্ক দেওয়া থাকবে। আর আজকের একটা অ্যানাউন্সমেন্ট আছে, আমাদের কিন্তু আমাদের মেন চ্যানেল CPA Nirob এবং আপনার ফ্রিল্যান্সার নীরব বিডি দুইটা চ্যানেল ইউটিউব থেকে আপনার ইউটিউবের রুলস রেগুলেশন আপনার ব্রেক করার কারণে আপনার পার্মানেন্ট ভাবে ইউটিউব থেকে ডিলিট হয়ে গেছে। এইগুলো কিন্তু ধরেন আপনাদের আমি বেশি বেশি আমরা যে মেথডে কাজ করি এগুলা মানে খোলামেলা ভাবে আলোচনা করতে গিয়ে এগুলো কিন্তু খোলামেলা ভাবে আলোচনা করলে আপনার এরকম ভাবে অনেক চ্যানেল আপনার কপিরাইট আসে এবং বিভিন্ন প্রবলেম হয়। বাট আমাদের চ্যানেলে আর সরাসরি ডিলিট হয়ে গেছে। আপনার ইউটিউবের আপনার আমি মেলটা ওপেন করে জাস্ট আপনাদের যদি দেখাইতে পারতাম তাহলে ভালো হতো, বাট আমি দেখাচ্ছি না, আমার বিষয় না তো সিরিয়াস না। আমাদের মূল বিষয়টা হচ্ছে আমাদের মেথড, যে মেথডে আমরা ইনস্ট্যান্ট কাজ করতেছি আমাদের মেথড নিয়ে আমি বেশি সিরিয়াস। আর আমাদের এই নতুন নতুন যে চ্যানেল, এটা এই চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন এবং আশা করি এই চ্যানেল এই চ্যানেল থেকে এখন রেগুলার ভিডিও আপলোড দেওয়া হবে। আর আপনার অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট যাদের কাছে নাই বা Affmine অ্যাকাউন্ট যাদের কাছে নাই তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এবং আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার অ্যাকাউন্টে কিভাবে কাজ শুরু করবেন, এখন থেকে আমাদের ইনবক্সে টেলিগ্রাম ইনবক্স আপনার টোটাল আপনার যে কোনো ফ্রি বা যে কোনো পেইড সাপোর্টের জন্য আপনার যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম সাপোর্ট দেওয়া থাকবে, ওখানে আপনার যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই আপনার আর্নিং করতে পারবেন সিপিএ মার্কেটিং করতে। যে হেল্পগুলো লাগবে ওগুলো অবশ্যই আমি করার ট্রাই করব এবং আমি নেক্সট ভিডিওতে আমি দেখাই দিব যে আমরা কোন অফারে কাজ করতেছি এবং আমার আপনার কোন অফারে কাজ করলে আপনাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। তো অবশ্যই আপনার আমি নেক্সট ভিডিওতে ট্রাই করবো। আর আরেকটা কথা, আমাদের কিন্তু জাস্ট একটা দুইটা মার্কেট প্লেস না, আমাদের অনেকগুলো প্ল্যাটফর্মে কাজ করা হচ্ছে এবং আপনি যদি সিপিএ মার্কেটিং করেন তাহলে এখান থেকে অবশ্যই স্মার্ট একটা রেভিনিউ আপনি জেনারেট করতে পারবেন। আমি এটাও রিফ্রেশ করে দেখাই দিচ্ছি। তো এখান থেকে দেখেন তো এখান থেকে দেখেন আমাদের আজকে কিন্তু আজকে এখন পর্যন্ত কিন্তু এই প্রোফাইলটাতে কাজ হয় নাই। ইয়েস দেখতে পাচ্ছেন বত্রিশ ডলার কাজ হয়েছে, এবং টোটাল লাস্ট মাসে আমাদের দুই হাজার টোটাল দুই হাজার ছয়শো ডলার দেখতে পাচ্ছেন, টু পয়েন্ট সিক্স কে আপনার টোটাল আপনার ইনকাম হয়েছে লাস্ট মাসে। তো অবশ্যই আপনি যদি সিপিএ মার্কেটিং করেন অবশ্যই ইনকাম করতে পারবেন। এবং আমাদের মাহে রমজান উপলক্ষে আমাদের কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে ভিডিও কোর্স নিতে পারেন। আমরা যে মেথডে কাজ করি এই মেথডের ভিডিও কোর্স আপনারা চাইলে নিতে পারেন, এবং যে জায়গায় প্রবলেম ফেস করবেন এই জায়গায় ওই জায়গায় আপনার লাইভ সাপোর্ট পাবেন। তো এখান থেকে আপনি ইনভয়েসে ক্লিক করবেন। ইনভয়েসে ক্লিক করার পরে দেখেন আপনার টোটাল কিন্তু দুইটা পেমেন্ট আপনার এখনো আমাদের পেন্ডিং এ আছে। আজকেই কিন্তু পেমেন্ট চলে আসবে। দেখেন একটা পেমেন্ট কত ডলারের, এক হাজার একশো দুই ডলার চল্লিশ সেন্টের একটা পেমেন্ট, একটা পেমেন্ট আপনার তিনশো নিরানব্বই ডলার সত্তর সেন্টের। তো আপনার কাছে যদি প্রপার পারফেক্ট একটা মেথড থাকে আপনি তাহলে সিপিএ মার্কেটিং করে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আপনার নিজের মার্কেট প্লেসে কারো কাছে বসে থাকতে হবে না। তো চাইলে পরে আমাদের থেকে ভিডিও কোর্স পারচেস করে নিতে পারেন। এবং আমাদের কিন্তু ব্ল্যাক হ্যাট মেথডও আছে, যে মেথডে আমরা সিপিএ মার্কেটিং করি এবং স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করি। তো চাইলে পরে ওই মেথডও আপনারা বাই করে নিতে পারেন। আর যারা আমাদের এই এই ছোট্ট চ্যানেলটিতে নতুন এবং আমাদের আগের দুইটা চ্যানেল কিন্তু অলরেডি ডিসেবল হয়েছে, এই চ্যানেল থেকে রেগুলার ভিডিও পাবেন। অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।